যে ভাই SSTHF মানে কি? সো আমি তোমাদেরকে একটু বলে রাখি, shortcut, short space, timing, hand calculation, fast calculation. এই যে একটা কম্পিটিটিভ এক্সামে কিংবা ভার্সিটি এক্সামে যেটা চায় যে জায়গা কম থাকে, শর্টকাট দিয়ে করতে হয়, ক্যালকুলেশনের জন্য অনেক বেশি জায়গা থাকে না, টাইমের একটা ব্যাপার থাকে যে কম সময়ের ভিতর করতে হয়, ক্যালকুলেটর থাকে না, হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করতে হয়, ফাস্ট ক্যালকুলেশন, সময় যেহেতু কম। তাহলে এই ব্যাপারগুলোর কম্বিনেশনে যারা আসলে এই যে এই কোশ্চেন সলভ করতে পারে তারাই একমাত্র কনফিডেন্ট আপ হয়। সো আমি বুঝাইতে পারছি I think জায়গাটাতে আসলে প্রবলেম ফেস করো, এইভাবে যদি প্রবলেম সলভ করতে পারো তাহলে কেবলমাত্র তোমার কনফিডেন্ট গেইন হবে। এখন তুমি একটা কোশ্চেন ব্যাংক হাতে নিয়ে টাইম ধরবা, সময় ধরবা এবং এমন একটা পেজ নিবা যেই পেজের মধ্যে তোমার এই যেভাবে মার্জিন করবা, এইভাবে মার্জিন করবা যাতে করে অল্প কিছু জায়গা থাকে। এই ছোট ছোট মার্জিনের মধ্যে ম্যাথগুলো করবা, প্রবলেমগুলো সলভ করবা, ঠিক আছে? এবং সময় ধরে টাইম ধরবা, টাইম ধরে ধরে জিনিসগুলো করতে থাকবা। তখন যদি তুমি পারো তাহলে তোমার কনফিডেন্টটা অটোমেটিক্যালি আপ হয়ে যাবে, কারোর কোনো মোটিভেশনও লাগবে না, কিচ্ছু লাগবে না। ওকে, আচ্ছা, পরে যেটা সেটা হলো তুমি ওইখানে যদি তোমার ওইগুলো করতে যদি তোমার প্রবলেম ফেস করো যে আমি ভাই পারতেছি না যেভাবে আপনি বলছেন, তাহলে এই যে তোমার এই মুহূর্তে আর কোনো কাজ নাই, সময়ও নাই, এই জন্য তোমার যেটা করতে হবে যে একদি গুচ্ছ আমার যে mentorship কোর্স আছে ওটা নিয়ে ফেলা। এখানে যে ক্লাসগুলো আমি করাচ্ছি কিংবা সামনে যে ক্লাসগুলো আপলোড করা হবে, এইখানে definitely I will guarantee you যে তোমার SSTHF এর মাধ্যমে প্রবলেম সলভিং এর যে ব্যাপারটা এটা 100% ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি একটা সিট কনফার্ম করতে পারবে।